বাংলা বাঙালি নিয়ে তোলপাড় এই দেশ। সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় হুগলি জেলার চন্দননগরে কল্যাণী রায় মেমোরিয়াল ট্রাস্টে বই পড়া চাই শীর্ষক আলোচনা, বিদেশ ভ্রমণের অভিজ্ঞতা। শিকারীরা যতক্ষণ না ইতিহাস লিখছেন, সিংহভাগের ইতিহাস লেখা হবে না। বিদেশি বিদগ্ধ কবিদের সাথে বিদেশ ভ্রমণে তার অভিজ্ঞতা তুলে ধরলেন হুগলি জেলার চন্দননগরে।
যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের যখন পুনর্গঠন হচ্ছে, গ্রিন পিসের একজন ভলেন্টিয়ার হিসেবে এই তরুণ মার্কিন একজন কৈশোর কিশোর তিনি হচ্ছে এসেছিলেন। তার কাজ করেছিল বরিশালে। বরিশালে গিয়ে তিনি শুনেছিলেন যে বরিশালের আইতেশাল আইতেশাল যাইতেশাল, বরিশালের মতো বরিশালের সব থেকে বিখ্যাত মানুষের নাম হচ্ছে জীবনানন্দ দাশ। তাই যে দাশ, তার সম্পর্কে তিনি বিশেষ কিছু সংগ্রহ করতে পারেননি, কারণ তিনি বাংলা জানতেন না। কিন্তু জীবনানন্দ দাশকে নিয়ে তিনি এত কথা শুনেছিলেন, তিনি ঠিক করেন যে তিনি দেশে ফিরে গিয়ে বাংলা শিখবেন, বাংলা শেখেন জীবনানন্দ পড়বার জন্য। এবং এই অদ্ভুত বই পোয়েট অ্যাপার্ট, ক্লিন্টন বুথ সিলি, তিনি এই বইটা লেখেন। এখন আমি এই দুটো ঘটনার কথা, ভোলগা থেকে গঙ্গা বা ক্লিন্টন বুথ সিলির কথা, বা ওই সময় সেবারই আজিজ মার্কেটে আমি জমিদার রবীন্দ্রনাথ বলে একটা বই কিনেছিলাম। রবীন্দ্রনাথের 150 বছর তখন পালিত হচ্ছে, রবীন্দ্রনাথ সম্পর্কে নানান ধরনের পাবলিকেশন, আমি এগুলো সবই বাংলাদেশের পাবলিকেশন, এই দুটো পাবলিকেশনই। সেই জমিদার রবীন্দ্রনাথ পড়ার সুযোগ হয়েছিল। এগুলো যেহেতু মানে আমি এটা বিশ্বাস করি যে আমার মাতৃভাষা মানে সেই ভাষা শুধু নয় যে ভাষায় আমি কথা বলি, আমি যে ভাষায় ভাবি সেটা হচ্ছে আমার মাতৃভাষা। এই যে আমি ধরুন পার্লামেন্টে যে ইংরাজিতে বক্তৃতা করব, প্রাথমিক ভাবনাটা আমি ইংরাজিতে ভাববো না, আমি বাংলাতেই ভাববো। সুতরাং আমি যে ভাষায় কথা বলি সেটা শুধু নয়, আমি যে ভাষায় ভাবি সেটাই আমার মাতৃভাষা। আমার সুযোগ হয়েছিল এই 2010 সালের শেষের দিকে সাউথ আফ্রিকায় একটা কর্মসূচিতে যাওয়ার। তো সেখানে যারা আয়োজক ছিলেন তারা রবেন আইল্যান্ডে আমাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিলেন। রবেন আইল্যান্ডে যখন, যেখানে নেলসন ম্যান্ডেলা দীর্ঘ 27 বছর বন্দী ছিলেন, রবেন আইল্যান্ডে যখন যাই, রবেন আইল্যান্ডে যাওয়ার পর আমি এই কথাটা এই কারণে বলছি যে আমি এমন একজন লেখকের নাম বলবো যার নাম আমি তার আগে কখনো শুনিনি। আমি ইংরাজি সাহিত্যের ছাত্র, আমার মাস্টার ডিগ্রি কলকাতা থেকে ইংরাজি সাহিত্যের। কিন্তু আমি যখন 2010 সালে যাই এই রবেন আইল্যান্ডে, যেটা এখন একটা মিউজিয়াম, নেলসন ম্যান্ডেলা যেখানে 27 বছর ছিলেন, তো সেখানে রবেন আইল্যান্ডে গিয়ে আমি প্রথম মানে নেলসন ম্যান্ডেলার যে বিভিন্ন জিনিস ডিসপ্লের মধ্যে ছিল, সেখানে গিয়ে আমি প্রথম এক ভদ্রলোকের নাম শুনি বা তার ছবি দেখি। ভদ্রলোকের নাম চিনুয়া অ্যাচিবি। চিনুয়া অ্যাচিবি মানে নেলসন ম্যান্ডেলা তাকে বলছেন যে আফ্রিকার বিবেক। এবং নেলসন ম্যান্ডেলা তার একটা বিখ্যাত বই থিংস ফল অ্যাপার্ট, নেলসন লিখেছেন, নেলসন এই জেলের মধ্যে লেখা রয়েছে, জেলের দেওয়ালে খোদাই করা রয়েছে যে এই বইটা যদি না থাকতো, চিনুয়া অ্যাচিবি যদি না থাকতেন, তাহলে 27 বছর ধরে আমি এই ছোট্ট সেলের মধ্যে থাকতে পারতাম না। প্রিজন্স ফেল অ্যাপার্ট, এই যে থিংস ফল অ্যাপার্ট, তার থেকে প্রিজন্স ফেল অ্যাপার্ট, এই চিনুয়া অ্যাচিবি। এবং এই চিনুয়া অ্যাচিবিকে আমি যখন ফিরে আসি জোহানেসবার্গ, তার পরবর্তীকালে কেপটাউন, আমার এখনো মনে আছে কেপটাউন থেকে আমি চিনুয়া অ্যাচিবের এই বইটি কিনেছিলাম, থিংস ফল অ্যাপার্ট। এবং চিনুয়া অ্যাচিবি সম্পর্কে জানতে গিয়ে ভদ্রলোক সম্পর্কে আমার এত ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়, এত আকর্ষণীয় সেই ভদ্রলোক, তার প্রায় সব লেখাই পরবর্তীতে আমি পড়েছি, আমার কাছে তার প্রায় সব লেখাই আছে। তো আমার কাছে তার সব থেকে গুরুত্বপূর্ণ, কেউ যদি বলেন যে আমি এক কথায় চিনুয়া অ্যাচিবিকে কিভাবে হচ্ছে চিহ্নিত করব, আমি বলবো ইনি সেই ভদ্রলোক যিনি প্রথম বলেছিলেন যে as long as the lions don't have their own historians, the history of the hunt will always glorify the hunter. আফ্রিকাতে যে আফ্রিকার মানুষ, আদিম মানুষ, পৃথিবীর প্রথম মানুষের উৎপত্তি আফ্রিকা থেকে, সেই আফ্রিকার মানুষ তিনি এই সভ্য আফ্রিকা আর অসভ্য আফ্রিকা এই নিয়ে একটা আলোচনা করতে গিয়ে বলেছিলেন যে যতক্ষণ না পর্যন্ত সিংহদের নিজেদের ইতিহাসবিদ থাকবে, যতক্ষণ না শিকারীরা তাদের ইতিহাস লিখবেন, ততক্ষণ পর্যন্ত সিংহদের ইতিহাস লেখা হবে না।